নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 20 মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধ্যা 6:19 মিনিটের পর সিদ্ধি যোগে তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ শুরু হবে, পাশাপাশি ঋণ মুক্তি ঘটবে, এমনকি মনের ইচ্ছা পূরণ হবে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। 20 মার্চ চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে এবং অনুরাধা নক্ষত্রে। এই দিন থাকছে স্কন্দ ষষ্ঠী বা কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 1:15 মিনিটে এবং এই রাহু সময় থাকবে দুপুর 2:45 মিনিট পর্যন্ত। এই যে রাহু সময়, এই রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না। যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ বা শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময় সেটি শুরু হচ্ছে সকাল 7:15 মিনিটে, থাকছে সকাল 9:27 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব দুপুর 11:25 মিনিট থেকে দুপুর 12:48 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত। এরপর আমরা দুপুর 3:21 মিনিট থেকে 4:24 মিনিট পর্যন্ত পাব অমৃত সময়। এরপর সন্ধ্যা 6:03 থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকবে রাত্রি 8:21 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা আপনার শুভ কাজগুলি করে নিন। এবার আমি আপনাদের সেই তিন রাশির নাম জানাবো যে তিন রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। আর অর্থ আসার কারণেই আপনার ইচ্ছা পূরণ হবে, এমনকি সেই অর্থ দিয়ে ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন।
তবে সবসময় মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম তো ম্যাচ খেতেই হবে, পাশাপাশি দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে নিশ্চিন্তে থাকুন, অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যতদিন আপনি পাওয়ার কবচ ধারণ করবেন না, রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও দেখবেন তেমনভাবে অর্থপ্রাপ্তি ঘটছে না। কারণ রাহু, শুক্র, ভাগ্যভাব আপনার পীড়িত অবস্থায় রয়েছেন। পাওয়ার কবচ ধারণের পরেই দেখবেন রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হচ্ছে। আর এই রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন অর্থ। যে কোনো মাধ্যম থেকেই হোক না কেন অর্থ আসবে, এটি গ্যারেন্টি। আর যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আর যারা পাওয়ার কবচ নিয়েছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, পাওয়ার কবচ পাওয়ার সাথে সাথেই দুমদাম করে ধারণ করবেন না। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে এই কবচ ধারণ করতে হবে এবং ধারণের পর কিছু নিয়ম অবশ্যই মেনটেন করতে হবে। যারা কবচ পাবেন তারা জানাবেন, তাদেরকে সমস্ত নিয়ম জানিয়ে দেওয়া হবে। এবার আসি 3 রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন আসবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। শুধু যে আপনার ইনকাম বাড়বে এমনটা নয়, আপনার জীবনসাথীও যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। বৃষরাশির ভাগ্যের শুভ নম্বর 2, 5। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে চোখে পড়ার মতো। আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা হস্তরেখায় যদি গুপ্তধন প্রাপ্তির যোগ থাকে তবে আজকের দিনে গুপ্তধন আপনি পেয়ে যাবেন। এছাড়াও রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে আপনাকে।
হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনার বাড়িতে কোনো না কোনো শুভ অনুষ্ঠানের কথাবার্তা হবে, যার কারণে আপনার পরিবারের পরিবেশে একটা আনন্দের বাতাবরণ থাকবে। এই দিন কিছুটা সময় ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে দিন আপনার জন্য ইতিবাচক প্রভাব বহন করে আনবে। তুলা রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 6, 8। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ আসবে। যারা চাকরি করছেন, চাকরিতে হঠাৎ করে প্রমোশনের যোগ এসে যেতে পারে। চাকরি ক্ষেত্র থেকে কোনো না কোনোভাবে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। এই দিন যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান, তবে সেই সুযোগও কিন্তু আসবে। হঠাৎ করে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ এবং আপনার ইচ্ছা পূরণ হবে। আর যারা ঋণের মধ্যে ডুবে গেছেন, তারা ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। কিন্তু যেই সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থপ্রাপ্তি একদমই আসছে না, দেখবেন দিনের পর দিন অবস্থা খারাপ হচ্ছে, তারা অবশ্যই নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, কেন এমনটা ঘটছে সেটি জানুন, সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100% গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনাদের শুভ সময় আসতে বাধ্য। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 2, 6, 8। এই হলো সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বা হস্তরেখা অনলাইনে বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।